Hello everyone, নমস্কার, কেমন আছো সবাই? আজ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন সকাল থেকে পূজা শেষ হওয়া অবধি কী কী করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করতে আসলাম। আমি সকাল সকাল উঠে স্নান সেরে সিঁদুরটা পরে নিলাম। দেন এখন নিচে যাব, গোপালের জন্য কি কি আয়োজন করলাম তোমাদেরকে দেখাবো, চলো। আর এবার তো জন্মাষ্টমী দুই দিন পড়েছে, কেউ কেউ ছাব্বিশ তারিখে করেছে, আবার কেউ কেউ সাতাশ তারিখে। তো দেখো আমি নিচে এসে দেখি অলরেডি সবাই কাজে হাত দেওয়া শুরু করে দিয়েছে। এইদিকে ক্ষীরের ছাঁচ বানানো হচ্ছে। অনেকেই আছো এগুলোকে অন্য অন্য নামে বলো, বাট আমাদের বাড়িতে এগুলো ক্ষীরের ছাঁচ বলে সবাই। আমার বোনরা সবাই কাজে হাত দিছে। এ দেখো আমার মেয়েটাও কাজ করতেছে। তারপর আমিও কাজে হাত লাগালাম। আমি ক্ষীরের ছাঁচগুলো ভালোভাবে সাজিয়ে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর লাগতেছে, তাই না? আর এটা হলো ক্ষীরের নাড়ু, আর এটা ক্ষীর, আর এইদিকে হচ্ছে এটা হলো ননি। এই সব কিছুই আমাদের বাড়িতেই বানানো হয়। সাজগুলো অনেক সুন্দর দেখতে লাগতেছে কিন্তু। দেন মা ময়দা মেখে নিচ্ছিল লুচি বানানোর জন্য, আর এদিকে আমাদের সবাইকে দিচ্ছে যাতে ময়দাটা ভালোভাবে মাখা হয় এজন্য। দেখো সবাই টুকটাক কাজে লেগেই পড়েছে, সবাই মন দিয়ে যে যার মতো কাজ করতেছে। আর এদিকে আমি লেচিগুলো কেটে নিচ্ছিলাম। এখন আমি লুচিগুলো বেলে দিব আর মা ভাজবে। আমি আর আমার বোন মিলে সবগুলো লুচি বেলেছি। আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, সেহেতু আমাদের সব কিছুই একটু বেশি বেশি করে বানাতে হয়। তো লুচিগুলো বানানো হয়ে গেলে মা ভেজে নিচ্ছে। দেখো লুচিগুলো কত সুন্দর ফুলে উঠছে, তাই না? ভিডিওটা আমার বোন করছিল, তো তখন ও আমার মাকে বলছে, মামুনি মামুনি তাড়াতাড়ি ওঠো, এখানে কিন্তু ভিডিও হচ্ছে। দেন লুচিগুলো বেলা হয়ে গেলে এখন আমি তালটা ভেঙে নিব। তো আমি তো তাল এইভাবেই ভাঙি, তোমরা কিভাবে ভাঙো? তালটা কিন্তু অনেকটাই বড় ছিল। তো দেখতেই পাচ্ছ আমি তালের গা থেকে এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। এবার আমি একটা ঝুড়ির সাহায্যে তালটা বের করে নিব। তো এই তালটা বের করার সময় ওরা যে এমন মজা করে করে কথা বলছিল, আমার সত্যিই হাসি পেয়ে যাচ্ছিল। আর এইদিকে তাল বড়া করা হবে, তার জন্য কিছুটা আটা, চিনি, তাল আর একটু লবণ। চালের গুঁড়ো দিলে বেশি ভালো লাগে, বাট ভগবানকে দেওয়া হবে তার জন্য চালের গুঁড়ো দেওয়া যাবে না, এজন্য আটা দিয়েই করতে হয়। এটা আশা করি সবাই জানো। তো দেখো বড়াগুলো কতটা সুন্দর লাগতেছে দেখতে। বড়াগুলো ভাজা হয়ে গেলে এবার বানানো হচ্ছে তালের পিঠা। তেলের পিঠা যেভাবে বানানো হয় ওইভাবেই তালের পিঠাটা বানানো হয়। আর দেখো এইদিকে পাটিসাপটাও বানানো হয়ে গেছে।
তো চলো তোমাদের এবার ডেকোরেশনটা দেখিয়ে আসি। তো এই দেখো সম্পূর্ণ ডেকোরেশনটা কতটা সুন্দর লাগতেছে, তাই না? আমাদের সব গোপালকে এক জায়গায় আনানো হয়েছে। আর হ্যাঁ, সাজানোটা কেমন হলো জানাবে কিন্তু। এখানে সব গোপালের জন্য ফল প্রসাদ, ক্ষীরের সাজ, আর ওই যে বাটিতে দেখছো রসগোল্লা, ওইটা কিন্তু বাড়িতেই বানানো হয়েছে। আর এদিকে লুচি, সুজি, সব রকমের মিষ্টি গোপালের জন্য দেয়া হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর গোপালের জন্য একটা কেক বানানো হয়েছে। আর এখানে দেখো গোপালকে অভিষেক করানোর জন্য আট রকমের ফল, ঘি, মধু, দই এগুলো রাখা আছে। আর এখানে ফুলের মালা গোপালের জন্য। দেখো গোপাল তিনটা কি সুন্দর বসে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমাদের সবার ঘরের সব গোপালকে এখানে আনা হয়েছে। আর এখানে গোপালটাকে রাখা হয়েছে কারণ অভিষেক করানোর পরে গোপালকে আবার নিয়ে তার জায়গায় দেওয়া হবে। এই যে এখানে মাঝখানটায় গোপালকে বসানো হবে। তারপর দেখো এইদিকে গোপালকে যা যা পরানো হবে সব কিছুই এখানে গুছিয়ে রাখা আছে। গোপালের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর এই সব কিছুই গোপালের জন্য ইন্ডিয়া থেকে আনানো হয়েছে। গোপালের গয়না, মুকুট, ড্রেস এই সব কিছু ইন্ডিয়া থেকে আনা হয়েছে। তারপর আমি রেডি হয়ে এসে গোপালের জন্য মালা গেঁথে নিচ্ছিলাম। এদিকে সবাই বসে আছে, আমার মেয়েটা, আমার বোনেরা সবাই এক জায়গায় বসে যে যার মতো গল্প করতেছে, খেলতেছে। আমার বোনকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, ও আমাকে বলছে একটু তাকা। তো তাকা যখন বললো তখন আমি হেসে দিয়েছি। আর এই লাল সাদা শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানিও কিন্তু। আর এইদিকে আমার ছোটো কাকি কেকটা একটু ডেকোরেশন করে নিচ্ছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটা ভেবো না যে কেকটা কোনো ডিম দিয়ে বানানো। কেকটা কিন্তু ডিম দিয়ে বানানো না, কেকটা ডিম ছাড়া বানানো। অনেকে আবার কমেন্ট করতে পারো, এজন্য বলে দিলাম। তো এই দেখো পুজো অলরেডি শুরু হয়ে গিয়েছে, গোপালকে অভিষেক করানো হচ্ছে। আর এইদিকে দেখো আমার মাম্মামটা যে কত কথা বলে দেখো। এপাশে আমার ঠাম্মা আর আমার ভাই বসে আছে। তো এই দেখো এবার আমার মাম্মাম অভিষেক করাচ্ছে। তো ছোট মানুষ তো যেভাবে করুক না কেন ভগবান কিন্তু সেইগুলো নিয়েই নেয়। দেখো আমার মাম্মামটা কত ভক্তি দিয়ে ভগবানকে অভিষেক করাচ্ছে। তারপর আমি আবার অভিষেক করিয়ে নিচ্ছিলাম সব রকম ফলের রস দিয়ে। ভগবান যেন সবার মনের আশা পূর্ণ করে, এটাই প্রার্থনা করব। গোপালকে অভিষেক করানোর পরে তার জামা পরানো হচ্ছে, গয়না পরানো হচ্ছে। আস্তে আস্তে দেখো সব কিছুই পরানো হচ্ছে। কতটা সুন্দর লাগতেছে গোপাল সোনাকে, তাই না? দেখলেই মনটা জড়িয়ে যায়।
তারপর দেখো গোপাল তার নিজের জায়গায় চলে গেছে। এবার দেখো তো কতটা সুন্দর লাগতেছে। তারপর আমি মালা পরিয়ে দিচ্ছিলাম সবগুলো গোপালকে। সবগুলো গোপালের মুখের দিকে তাকিয়ে দেখো, দেখবি গোপালগুলো যেন বসে বসে হাসতেছে এখানে। আর এই দেখে আমার মা কৃষ্ণের শতনাম পড়তেছিল, আমরা সবাই সেগুলো বসে বসে শুনতেছিলাম। কৃষ্ণের শতনাম পড়া হলো, জন্মাষ্টমী ব্রত কথা পড়া হলো, তারপর গীতা পাঠ করা হলো, দেন এবার আরতি করা হচ্ছে। আরতি শেষ হয়ে গেলেই পূজা শেষ হয়ে যাবে। তো এখন পূজা শেষ, এখন গোপালকে ননি খাওয়ানো হচ্ছে। গোপালের জন্য যা যা আয়োজন করা হয়েছে সব কিছু এখানে আছে এবং সব কিছু থেকে একটু একটু নিয়ে গোপালকে দেওয়া হচ্ছে। আর এই দেখো গোপালের জন্য যে কেকটা বানানো হয়েছিল এটা এখন কাটা হচ্ছে। আর তখন সবাই বলতেছিল হ্যাপি বার্থডে গোপাল। এখানে আমার মাম্মাম আর আমার দুইটা বোন আছে, সবাই আমরা সামনে বসে আছি, বাট ওরাই বসে বসে কাটতে। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, আমার ছোট বোনটা কিন্তু গোপালকে আগে না দিয়ে নিজেই আগে খেয়ে ফেলেছে। যাই হোক, তারপর গোপালকে একটু কেক খাওয়ালাম। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর বড় করব না। গোপাল যেন সবার মনের আশা পূর্ণ করে এটাই বলবো। সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার মনের আশা পূর্ণ করে। গোপালের কাছে এইগুলোই চাইবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।